খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার সময়সূচি তো এর আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তো অনেকেই বলতেছিলেন যে এডমিট কার্ড কবে আমরা পাবো। তো আজকে উনত্রিশ নভেম্বর এডমিট কার্ড প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর। তো আজকে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর মাত্র ছয় দিন সময় আপনারা পাবেন, ছয় দিন বলা যাবে না, পাঁচ দিন সময় পাবেন। পাঁচ দিন ছয় দিনের দিন আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রার্থী রয়েছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। আপনাদেরকে এর আগে মিনিমাম বিশ থেকে তিরিশ দিন আগে জানানো হয়েছে এই ডেটটি। তো আগামী উনত্রিশে নভেম্বর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সারা বাংলাদেশের মোট আঠারোটি জেলা শহরে বিভিন্ন সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট আঠারোটি জেলায়, এর আগে আপনাদেরকে সেই জেলাগুলোর নাম বলে দেওয়া হয়েছে এবং আজকে এডমিট কার্ড ডাউনলোড দিলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কোন সেন্টারে পরীক্ষার সিট পড়েছে। তো পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক। আগামী উনত্রিশ নভেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। দশটা থেকে এগারোটায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে হবে। তো আপনাদেরকে আবার বলে রাখি, প্রথমে আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে এবং এমসিকিউ টিকার পরে তারপর আপনাদের রিটেন পরীক্ষা হবে। তো যারা এমসিকিউ ভালোভাবে দিতে পারবেন তারাই কিন্তু আগামীতে রিটেনে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। তো ভিউয়ার্স, যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড দেননি তারা এই লিঙ্কে প্রবেশ করে এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। তো এডমিট কার্ড ডাউনলোড দিবেন admit dot dgfood dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে। আপনারা কিন্তু দুটি ওয়েতে এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। একটি হচ্ছে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, আর একটি হচ্ছে এসএসসির রোল এবং পাসিং ইয়ার দিয়ে আপনারা কিন্তু এডমিট কার্ডে ডাউনলোড দিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি কারো এডমিট কার্ড ডাউনলোড দিতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এই নাম্বার দুটিতে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই অফিস চলাকালীন সময়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, তাহলে আপনাদের তারা সেন্টার থেকে সেই সমস্যাটির সমাধান করে দেবে। তো যদি আপনাদের কারো সমস্যা হয় এবং চাইলে আমাকেও নক দিতে পারেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সমাধান করে দিতে। খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরি সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে পঞ্চম পর্যায়ের সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড পনেরো পদের নিয়োগ বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতি গ্রহণ করা হবে। এখানে পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য দেওয়া হয়েছে, আপনারা চাইলে ভিডিওটি পোস্ট করে দেখতে পারেন। এখানে জাস্ট এমনি কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আপনাদের যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনারা কিন্তু তাদের এই দিক নির্দেশনা ফলো করে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের সর্বশেষ আপডেট। আপনারা অনেকেই বারবার বলছিলেন যে এডমিট কার্ড কবে পাবো। তো এডমিট কার্ড অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো এখন আপনারা প্রিপারেশন নিতে পারবেন, আর মাত্র ছয় দিন সময় পাবেন আপনারা। তো যারা এই পদে আবেদন করেছেন তাদের বলবো শেষ সময়ে প্রিপারেশন নিয়ে যান, আশা করছি ভালো কিছু করতে পারবেন। তো আমাদের গোছানো সাজেশনটি যদি সংগ্রহ করতে চান তাহলে zero one five one eight nine five eight five one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারবো। তো আমাদের সাজেশনের মূল্য একশত ষাট টাকা। তো আপনি চাইলে আমাদের গোছানো সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আর বাজারে যে কোনো বই থেকেই কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারবেন চাইলে। তবে আমাদের সাজেশনটি যেহেতু টপিক ভিত্তিক গোছানো রয়েছে, অল্প সময়ের মধ্যেই একটি স্মার্ট প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের সাজেশনটি অনেক কার্যকর হবে বলে মনে করছি। তো কেউ চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন। তো কারো যদি সাজেশন প্রয়োজন হয় তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই পদে আবেদন করছেন তাদের শুভকামনা রইল, প্রিপারেশন নেবেন। আগামী উনত্রিশে নভেম্বর আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আল্লাহ হাফেজ।